মধ্যপ্রাচ্যের একটি ক্ষুদ্র দেশ, কিন্তু বিশ্বজুড়ে আলোচিত এক সামরিক গোয়েন্দা শক্তির নাম ইসরায়েল। নানা প্রতিকূলতা ও শত্রু পরিবেষ্টিত অবস্থান সত্ত্বেও এই রাষ্ট্র গত কয়েক দশকে বিশ্বের অন্যতম সফল সামরিক অভিযানের উদাহরণ স্থাপন করেছে। প্রশ্ন হচ্ছে, কীভাবে? উত্তর খুঁজতে হলে ফিরে তাকাতে হবে তাদের গোয়েন্দা কাঠামো, প্রযুক্তি নির্ভরতা এবং কার্যকর অপারেশনাল দক্ষতার দিকে। আজ আমরা জানব সেই সকল বিষয়ে এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইসরায়েলের গোয়েন্দা কার্যক্রম মূলত তিনটি সংস্থার মাধ্যমে পরিচালিত হয়। এক নম্বরে রয়েছে মোসাদ। বাইরের দেশে গুপ্তচরবৃত্তি, সন্ত্রাসবিরোধী অভিযান এবং অপহরণ বা হত্যার মতো উচ্চ ঝুঁকির গোপন মিশন পরিচালনায় নিয়োজিত থাকে এই মোসাদ। মোসাদ বিশ্বব্যাপী গোপন এজেন্ট নেটওয়ার্ক পরিচালনা করে এবং প্রায়ই হঠাৎ করে বিশ্বজুড়ে আলোচনায় চলে আসে তাদের অপারেশনাল দক্ষতার জন্য। দুই নম্বরে রয়েছে শিনবেট বা সাবাক। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা বলা হয় একে। গোপন নজরদারি, সাইবার নজরদারি এবং সম্ভাব্য হুমকি প্রতিরোধে এই সংস্থা অগ্রগামী ভূমিকা পালন করে থাকে। তিন নম্বরে রয়েছে আমান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর সামরিক গোয়েন্দা শাখা এটি। এটি সামরিক অপারেশনের জন্য গোয়েন্দা তথ্য সংগ্রহ করে এবং তা বিশ্লেষণ করে নীতি নির্ধারকদের কাছে পৌঁছে দেয়। এই তিন সংস্থার পারস্পরিক সমন্বয়, তথ্য বিনিময় এবং প্রযুক্তি ভাগাভাগি ইসরায়েলকে গোয়েন্দা সক্ষমতায় একটি বিশ্বমানের অবস্থানে নিয়ে গিয়েছে। ইসরায়েলের সবচেয়ে আলোচিত শক্তি হল তাদের signal intelligence unit eight two double zero. এটি বিশ্বের সবচেয়ে বড় সামরিক গোয়েন্দা প্রযুক্তি ইউনিটগুলোর একটি, যেখানে কয়েক হাজার তরুণ বিশেষজ্ঞ হ্যাকিং, সাইবার গোয়েন্দা এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বিশ্লেষণ কাজে নিয়োজিত থাকে। এই ইউনিট প্রতিনিয়ত বিপুল তথ্য বিশ্লেষণ করে, mobile phone call, internet traffic, সামাজিক যোগাযোগ মাধ্যম, স্যাটেলাইট ছবি, এমনকি গোপন বার্তা বা কোডিং সিস্টেমও। বিশেষজ্ঞরা বলেন, এই ইউনিট তৈরি হওয়া প্রযুক্তির অনেক অংশই পরবর্তীতে বেসরকারি খাতে রপ্তানি হয়, যেমন সাইবার নিরাপত্তা, ফেস রিকগনিশন, এআই বিশ্লেষণ ইত্যাদি। ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো একটি টার্গেট ব্যাংক তৈরি করে, যেখানে শত্রুপক্ষের নাম, অবস্থান, চলাফেরা, রুটিন, এমনকি তার মনস্তাত্ত্বিক আচরণও লিপিবদ্ধ করা হয়। এই বিশ্লেষণের উপর ভিত্তি করে চলে তাদের অপারেশন, যা অধিকাংশ ক্ষেত্রেই খুব নির্ভুল। লক্ষ্য যদি একজন ব্যক্তি হয়, তবে তাকে বলা হয় হাই ভ্যালু টার্গেট। এই ধরনের আক্রমণ কৌশলকে বলা হয় ডিক্যাপিটেশন স্ট্র্যাটেজি, অর্থাৎ নেতৃত্ব কেটে ফেলা। এই অভিযানে ব্যবহৃত হয় অস্ত্রবাহী ড্রোন, এআই নির্ভর ট্র্যাকিং সিস্টেম, স্যাটেলাইট নজরদারি, মানব গোয়েন্দা। ইসরায়েল বারবার প্রমাণ করেছে যে সময়োপযোগী ও সুনির্দিষ্ট সিদ্ধান্ত একটি পুরো যুদ্ধের গতিপথ পাল্টে দিতে পারে। উদাহরণস্বরূপ, ইরানের পরমাণু বিজ্ঞানীদের গোপন হত্যাকাণ্ড, গাজায় হামাস নেতাদের উপর নিশানা হামলা, সিরিয়ায় অস্ত্র সরবরাহ রুট ধ্বংস করা। এসব অভিযানে মোসাদের পাশাপাশি ইসরায়েলি বিমান বাহিনী এবং ড্রোন ইউনিট সমন্বয় করে একটি দ্রুত, সুনির্দিষ্ট এবং কম ঝুঁকিপূর্ণ আঘাত হানে। ইসরায়েলের এই কার্যক্রম নিয়ে অনেক সময় আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে। মানবাধিকার লঙ্ঘন, নিরীহ মানুষের প্রাণহানি, আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ বারবার তাদের বিরুদ্ধে উঠেছে। তবে ইসরায়েল দাবি করে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য এসব পদক্ষেপ অত্যাবশ্যক। ইসরায়েল প্রমাণ করেছে তথ্যই আসল শক্তি। শুধু সামরিক সরঞ্জাম নয়, গোয়েন্দা তথ্য বিশ্লেষণ এবং প্রযুক্তি নির্ভর পরিকল্পনাই আজকের বিশ্ব রাজনীতির এক নির্ধারক উপাদান। বিশ্ব যখন জটিল হয়ে উঠছে, তখন গোয়েন্দা শক্তির এই নীরব যুদ্ধ কখনো আলোচনার আড়ালে, কখনো চমকে দেওয়া সাফল্যে ইসরায়েলকে পরিণত করেছে আধুনিক সময়ের এক অদৃশ্য সুপার পাওয়ারে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, তাই ভিডিওতে লাইক ও কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও ফিরে আসবো আপনাদের পছন্দের নতুন কোনো তথ্যবহুল ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিও দেখার জন্য।